বুলতা ফুকা চিনইন নি, ওই যে বলা, যে বেঙ্গলের চাক যে বলে, বলার চাক আমাদের এখানে বলি। তো এটা মাটি, এটা কিন্তু যেই ফুল থেকে মানে মৌমাছিরা মধু আহরণ করে, এরা এই পোকাটা একই মানে ফুল থেকে মধু আহরণ করে। এরা যখন আহরণ করে এটা বিষ হয়ে যায় যখন রাখে, আর তারা যখন আহরণ করে এটা মধু হয়ে যায়। কেন জানেন? মৌমাছিকে প্রশ্ন করা হলো, রে মৌমাছি, তুই যে ফুল থেকে মধু আহরণ করিস, আমরাও সেই ফুল থেকে মধু আহরণ করি। রে মৌমাছি, তুই যখন মধু আহরণ করিস, তোরটা হয়ে যায় মিষ্টি আর আমারটা হয়ে যায় বিষাক্ত। কারণ কি? মৌমাছি জবাব দিল, রে বুলতা পোকা, তুমি শোনো, আমি যখন মধু আহরণ করতে যাই, আহরণ করার আগে আমি আমার প্রিয় নবী রাহমাতাল্লিল আলামিনের উপরে দুরূদ শরীফ পড়ি। বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবীর দুরূদ শরীফের বরকতে আমার তিতা নষ্ট এই মধুটা মিষ্টি হয়ে যায়। আর তুমি ভালো ভালো ফুল থেকে মধু আহরণ করার পরেও নবীর শানে দুরূদ পড়ো নাই, এজন্য তোমারটা বিষাক্ত হয়ে যায়।